তিনশো আটাত্তর দিন ধরে ধর্ণা, ষোলো দিন ধরে অনশন। লোকসভা ভোটের আগে বকেয়া ডিএর দাবিতে ক্রমশ আন্দোলনের তীব্রতা বাড়াচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। এরই মধ্যে Sahid Minar চত্বর থেকে ধর্ণামঞ্চ খোলা নিয়ে চলল দিনভর বিতর্ক। রবিবার সকালে আচমকা খুলতে শুরু করা হয় সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা মঞ্চ। দুপুর গড়ানোর পর স্থগিত হয়ে যায় সেই কাজ। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, মুখ্যমন্ত্রী রেড রোডে ধর্নায় বসার জন্য আগেই DA আন্দোলনকারীদের ধর্ণা তুলে নিতে বলা হয় পুলিশের তরফে। এরপরেও তারা ধর্ণা চালিয়ে যাচ্ছিল। আর রবিবার সেই মঞ্চ খোলা নিয়ে তৈরি হয় বিতর্ক। DA আন্দোলনকারীদের অভিযোগ, শনিবার সেনাবাহিনী এসে সরে যেতে বলে। রাজ্য সরকারের চাপেই এই কাজ বলেও অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের।
রাজ্য সরকার আর্মির উপর চাপ দিয়েছে, মানে যেহেতু তারা ওখানে বসে আছেন, মানে এবং সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বাকি মঞ্চগুলোকে তুলে দিতে পারলেও আমাদেরকে কিছু করতে পারেননি। ওনার বুকে বাজছিল এবং এই মঞ্চটাকে নিয়ে দীর্ঘদিন উনি অসুবিধার মধ্যে আছেন, তাই তোলার জন্য তৎপর হয়েছেন। আর্মি এসে বলেছে যে খুলে দিতে হবে। এটা আর্মির কোনো ভূমিকা নেই এখানে, সম্পূর্ণরূপে Kolkata পুলিশের গুটি কয়েক মানে কর্মকর্তা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্ররোচনাতে এসব হয়েছে।
এই মুহূর্তে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে DA পান, আর রাজ্য সরকারি কর্মচারীরা পান দশ শতাংশ হারে DA.
সরকারি কর্মচারীরা সরকারের বিরুদ্ধে ধর্ণা দিচ্ছেন, তো স্বাভাবিকভাবেই সেই সরকারের এটা একটা ক্ষত, ক্ষতস্থানটাকে সারিয়ে নেবার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূল কংগ্রেসের অসহিষ্ণুতা, তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকারের অবস্থানের বিরোধিতা এবং কার্যত তাদের প্রতারিত করা বিভিন্ন সময়, তার সঙ্গে এটাও যুক্ত হলো। কিন্তু এভাবে কোনো আন্দোলনকে বন্ধ করা যায় না, এই আন্দোলন চলবে।
মুখ্যমন্ত্রী একটাও নৈতিক কথা বলেছেন যে এদের সমর্থনে, যে আমার কর্মচারী এদের ডিও প্রাপ্য, ঠিক আছে আমি সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার করছি, আমি ডিএ একবারে দিতে পারছি না কিন্তু ভাগে ভাগে দেবো, একবারও বলেছেন? এত বড় একটা অনৈতিক মুখ্যমন্ত্রী। এবং তারা আন্দোলন করছে, সেই আন্দোলন ভাঙার জন্য ঠিকই তো বলেছে, সেনাবাহিনীকে তো পুলিশকে দিয়েই ওরা প্ররোচিত করছে। তা না হলে DA আন্দোলনকারীদের ওখানে ছাউনি করে বিক্ষোভ দেখাতে তো সেনাবাহিনীর কোনো আপত্তি থাকার কথা না।
নেপথ্যে রাজ্য সরকারের ইন্ধন, অভিযোগ আন্দোলনকারীদের।
তারা তো সেনাটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর আন্ডারে পড়ে না, আর তাদের মঞ্চে যখন দোকান খুলে বসে থেকে শুভেন্দু অধিকারীর মতো একটা বিজেপি, সে তাকে ডেকে এনে বসে কথায় কথায় তারা সেনা দেখায়, কেন্দ্রীয় সরকার দেখায়, এর সঙ্গে রাজ্য সরকার, রাজ্য পুলিশ, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির কোনো সম্পর্ক নেই।
আদালতের অনুমতিতে বকেয়া ডিএর দাবিতে ধর্ণা দিচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। তা সত্ত্বেও কেন ধর্ণা মঞ্চ খোলার চেষ্টা, তা নিয়ে সোমবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে তারা। সত্যজিৎ বৈদ্য, দীপক ঘোষ ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।